Good morning everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে শিলিগুড়িতে। তার কারণ আমার হচ্ছে একটা Vaccine আছে, গর্ভবতী মায়েদের যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটার প্রথম ডোজটা তো আমি নভেম্বর মাসের আঠেরো তারিখে যেটা রেল হসপিটালে গিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সেকেন্ডটা। তো তখন হচ্ছে কি ওরা আমার আমার যে হসপিটালে ডক্টর দেখাচ্ছি তো ওখান থেকেই বলেছিল ওখান থেকে নিতে। তো আমি বলেছি যে না, ওটা আমরা রেল হসপিটাল থেকে নেব, যেহেতু রেল হসপিটাল থেকে নিলে আমার হাজব্যান্ডের ছুটির একটা ব্যাপার থাকে, তো ওটা ও অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো এই কারণে আমি আর কি বলেছিলাম যে রেল হসপিটাল থেকে নেবো। তো ওরা তখনই বলে দিয়েছিল প্রথমটা ওখান থেকে নিলেও সেকেন্ডেরটা এখানে এসেই নিতে। তো পঁচিশ তারিখে ডিসেম্বর মাসে যে গিয়েছিলাম ডক্টর দেখাতে, তো তখন আর কি ওরা লিখে দিয়েছিল মেডিসিনটা যে পাঁচ তারিখে নিতে আসার কথা, মানে জানুয়ারির পাঁচ তারিখে। তো কালকে পাঁচ তারিখ ছিল, আজকে হচ্ছে ছ তারিখ, আজকে যাচ্ছি। তো মেডিসিনটা কালকে আমার হাজব্যান্ড এখানে খুঁজেছে রেল হসপিটালে, তারপরে আরও অন্য হসপিটালে খুঁজেছে, বাট পাইনি। এই মানে এই ভ্যাকসিনটা আলাদা একটু, ওই কারণে পাইনি। তো যে কারণে আর ওটা ফ্রিজে রাখা হয়, এই কারণে আমরা আগেরবার নিয়েও আসিনি, যেই কারণে যে কেমন টেম্পারেচারে রাখতে হবে না কি হবে। তো এখন ওই কারণেই যাচ্ছি হসপিটালে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে।
প্রতিবারের মতন এবারও এই যে ঠাকুর নমস্কার করে নিলাম, ঠাকুর নমস্কার করে তারপরে বেরিয়ে পড়বো আমরা।
তো রুম থেকে তো কিছুই খাওয়া দাওয়া করে আসিনি, সকালবেলায় শুধু বাসি পেটে যেটা মেডিসিন ছিল সেটাই নিয়েছি। তারপরে এই যে ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিলাম সেগুলোই খাচ্ছি এখন এই যে বসে বসে।
ট্রেনে ওঠার পরে আমার হাজব্যান্ডের প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে যে বেডশিটগুলো পেতে দেয়। এটা কিন্তু নতুন নয়, এটা ও অনেক আগের থেকে এরকম বেডশিট আমাকে পেতে দেয়।
এখন এই যে ব্রেকফাস্ট দিয়ে গেল।
সকালবেলা তো রুম থেকে কিছুই খাওয়া দাওয়া করে যাইনি, শুধু কিছু ড্রাই ফ্রুটস নিয়ে গেছিলাম যেগুলো একটু আগে ট্রেনে বসে খেলাম। আর এখন এই যে দিয়ে গিয়েছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার, একটা ফ্রুটি ছিল, আর ভেজিটেবল চপ ছিল, আর যেটা ছিল সেটা হচ্ছে চা। তো চা আমি খাই না বললেই চলে, চা যদি খাই সেটা হচ্ছে শুধু বিস্কিট ভিজিয়ে খাওয়ার জন্য খাই। তো আমি তো জানি যে রাজধানীতে গেলে পরে ব্রেকফাস্ট দেয় আর ব্রেকফাস্টে চা থাকে, যার কারণে আমি বাড়ির থেকে আর কি বিস্কিট নিয়ে আসি বেশি করে। আমার চা খাওয়া মানে যতক্ষণ চা থাকবে ততক্ষণই আমি বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাবো। আমি শুধুমাত্র বিস্কিট ভিজিয়ে খাওয়ার জন্যই চাটা খাই, এমনি আমার চায়ের প্রতি তেমন কোনো নেশা নেই, চা খাই না বললেই চলে। যদিও মাঝে মাঝে খাই, ওই যে শুধু বিস্কিটটা ভিজিয়ে খাওয়ার জন্যই খাই। যার কারণে আমি কারো বাড়িতে গেলে আর কি চায়ের কথা বললে আমি চা খাই না, কারণ আমি চা আমার চা খাওয়া মানে শুধু বিস্কিট ভিজিয়ে খাওয়ার জন্যই খাই। তো এবারও এই যে দেখতে পাচ্ছ বাড়ির থেকে বিস্কিট নিয়ে গিয়েছিলাম, যেটা দিয়ে আর কি এই যে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। আমার কাছে এটাই ভীষণ ভালো লাগে যে চা যতক্ষণ থাকবে ততক্ষণ বিস্কিট ভিজিয়ে খাবো, ওটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যেটা ছিল সেটা হচ্ছে যে ভেজিটেবল চপ, আর সঙ্গে ছিল যে আলু ফ্রাই, যেটা এখন এই যে খেয়ে নিচ্ছি। সকালবেলায় ব্রেকফাস্ট করার পরে আমার যেহেতু মেডিসিন থাকে, তো এখন এই যে মেডিসিন খেয়ে নেব। আর এত মেডিসিন খেতে হয় আর কি বলবো, সকালবেলায় যে তিনটে মেডিসিন থাকে, আর এত বড় বড় না মেডিসিনগুলো, মানে গলা দিয়ে যেতে চায় না, দু তিনবার জল খাওয়ার পরেও মনে হয় কি গলায় বেঁধে থাকে, এরকমটাই হয়। তারপরে মেডিসিন খাওয়ার পরে একটু আমি শুয়ে পড়েছিলাম, আর পায়ের তালুতে আর কি ব্যথা করছিল, যার কারণে হাজব্যান্ডকে বললাম, তো বলার পরে ও একটু মাসাজ করে দিচ্ছিল, মাসাজ করে দিলে আরাম পাই।
তো এখন বাজে একটা, আমরা এই যে সবেমাত্র এনজিপি মানে ট্রেন ঢুকলো, এখন নামবো। তো আমরা নেমে গিয়েছি, এখন বাইরে গিয়ে আর কি কার বুক করব। গাড়ি বুক করা হয়ে গেছে, এখন এখান থেকে চলে যাব। দেখি প্রথমে হসপিটালে যাই না কোথায় যাই না, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিনি যেহেতু। আমরা ওখান থেকে সোজা এসেছিলাম হোটেলে, হোটেল থেকে খাওয়া দাওয়া করে এখন এই যে চলে এসেছি হসপিটালের সামনে, যাবো ভেতরে। তো চলো।
আমরা এই যে হসপিটালের সামনে পৌঁছে গিয়েছি, এখন যাচ্ছি ভেতরে। ভেতরে গিয়ে আমার হাজব্যান্ড যে ভ্যাকসিনটা দেওয়া হবে ওটা আনতে গিয়েছিল, এই যে ভ্যাকসিনটা নিয়ে এসেছে, এই ভ্যাকসিনটা আমাকে দেওয়া হয়েছে। আর আমার তো ভীষণই ভয় লাগছিল, আমি শুধু বারবার আমার হাজব্যান্ডকে বলছিলাম যে কী যে হবে, জ্বর আসবে না কি হবে।
ইঞ্জেকশনটা নেওয়া হয়ে গেছে, তো ওখানে তো ভিডিও করতে দেবে না জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখন তো আর আমাদের কোনো কাজ নেই, যেহেতু আজকে ডক্টর দেখাবো না, আজকে ডেট নেই আমার ডক্টর দেখানোর, শুধু এই ইঞ্জেকশনটার জন্যই মানে আসা হয়েছে। তো এখন একটু কাজ আছে মার্কেটে, সেটা করে আজকেই আমরা আবার চলে যাব। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
সকালবেলায় খাওয়া দাওয়ার পরে তো দেখেছিলে তিনটে মেডিসিন থাকে আমার, সেই মেডিসিনগুলোও তো বড় বড়। আর এই যে রাত্রেবেলা আমার পাঁচটা কি ছটা মেডিসিন থাকে, এগুলোও দেখতে পেলে কত বড় বড়, মানে জল যতই খাই না কেন মনে হয় গলায় বেঁধে থাকে, এত বড় বড় মেডিসিনগুলো খেতে ভীষণ কষ্ট হয়।
আমরা তো শিলিগুড়ি থেকে আসামে চলে এসেছি কালকেই, তারপরে তো তোমাদের সঙ্গে দেখা করা হয়নি। রাত্রেবেলায় ট্রেন ছিল, তো ভোরবেলা এসে আমাদের এখানে পৌঁছেছি। তো কি ইঞ্জেকশনটা দিয়েছে সেটা তো তোমাদেরকে ওখানে বসে দেখিয়েছিলাম, আর খামটা যেহেতু আছে চলো তোমাদেরকে এখন ভালো করে দেখিয়ে দিই। আর আমাকে মেডিসিন দিয়েছে, মানে আমার যে ডক্টর জীবিদাস স্যার ওনাকে তো দেখাতে পারিনি, তার কারণ ওনাকে দেখাতে হলে নাম লেখাতে হয় আর রাত্রে দেখে, তো এই কারণে ওনাকে দেখাতে পারিনি, আমরা যেহেতু চলে আসবো। তো ওখানে আরেকটা ডক্টর বসে যাকে এমার্জেন্সিতে দেখাতে দেখানো যায় আর কি, আগরওয়াল ডক্টর, তো ওনাকে দেখিয়েছি। তো উনি আর কি কিছু মেডিসিন দিয়েছে, মানে রাত্রে আর কি আমার ঘুম হয় না, যে কথাটা আমি আগেরবার মানে আমার যে ডক্টর জীবিদাস স্যারকে দেখাতে গিয়েছিলাম তখন বলতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এবার মানে বলেছি আগরওয়াল ডক্টরকে দেখিয়ে আর কি বলে এসেছি যে রাত্রে ঘুম হয় না আমার, ঘুম মানে ঘুম আসতে আসতে চারটে সাড়ে চারটে পাঁচটা এরকম বেজে যায়, সারা রাতে একটু ঘুম হয় না, তো সেটাই বলেছি, তার জন্য মেডিসিনও দিয়েছে।
আগরওয়াল ডক্টরকে বলেছি, তো উনি আর কি মেডিসিন দিয়ে দিয়েছে। তো এখন আর কি ঘুম হচ্ছে, মেডিসিনটা মানে খেয়েছি যেহেতু, কারণে বুঝতে পারছি ঘুম হচ্ছে আমার। তো কি মেডিসিন দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাই, তো চলো তোমরা দেখে নাও।
আর এই যে হচ্ছে মেডিসিনগুলো, তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাচ্ছি এই যে ভ্যাকসিনটা যেটা আমাকে দেওয়া হয়েছে, এটা একদমই ছোট্ট একটা ভ্যাকসিন। আর মানে এটা এখানে পাওয়া যায়নি জন্য, যার কারণে আমাকে এটা শিলিগুড়িতে গিয়ে নিতে হয়েছে। তো এটা প্রাইস পড়েছিল, এই যে দেখতেই পাচ্ছ পনেরোশো আটত্রিশ টাকা এটার প্রাইস পড়েছিল। একদমই ছোট্ট একটা ভ্যাকসিন। তো আমার ডক্টর বলেছে, মানে কোনো ভালো কিছুর জন্যই বলেছে আমি যতটুকু জানি, ওই কারণে প্রথমেই বলে দিয়েছিল যে প্রথম ভ্যাকসিনটা বাইরের থেকে নিলেও সেকেন্ডেরটা এখানে এসে নিতে, কারণ এই ভ্যাকসিনটা সব জায়গায় পাওয়া যায় না। তো যাই হোক, এটা তো নিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে মেডিসিনগুলো, তো মেডিসিন বলতে উনি তো আমাকে একটা মেডিসিনই দিয়েছে যেটা আমার রাত্রে ঘুম হয় না যার কারণে দিয়েছে। তো এই হচ্ছে সেই মেডিসিনটা। আর এটা হচ্ছে আমাকে খালি পেটে যে মেডিসিনটা নিতে লাগে মানে গ্যাসের জন্য, সেটা তো এটা সব জায়গায় পাওয়া যায় না, এই কারণে আমার কম ছিল, এই কারণে দু পাতা নিয়ে এসেছি। যেহেতু এর ভেতরে তো আমার শিলিগুড়ি যাওয়ার ডেট নেই, ফেব্রুয়ারিতে আছে, তো এই কারণে এটা দু পাতা নিয়ে এসেছি। আর এই যে যে মেডিসিনটা এটা দিয়েছে উনি, এটা দিয়েছে আর কি মানে রাত্রেবেলায় একটা করে খাওয়ার জন্য দিয়েছে, ঘুম হয় না সেই কারণে। তো এই মেডিসিনটা দিয়েছে, এই যে এই মেডিসিনটা, তো এটা আমি অলরেডি খেয়েছি দুটো, কারণ দুদিন তো হয়েই গেছে, তো দুদিন দুটো খেয়েছি। তো যাই হোক, এখন ঘুম হচ্ছে।
ঘুমের মেডিসিনটা তো খাওয়ার পরের থেকে এখন মোটামুটি ভালো ঘুম হচ্ছে। আর এই যে যে ভ্যাকসিনটা আমাকে দেওয়া হয়েছে, এটা আর কি দেওয়ার পরে আমার শুনেছি ভ্যাকসিন নিলে নাকি জ্বর হয়, কিন্তু জ্বর তো আমার আসেনি, প্রথমবারও জ্বর আসেনি, এবারও জ্বর আসেনি। তো এবার মানে হাতে যেটা ব্যথা হয়, মানে যে বা হাতটাতে দিয়েছিল, তো বা হাতে একটু ব্যথা তো হবেই, এখন আবার কমে গিয়েছে, মানে যেদিন দিয়েছিল সেদিন ভালো একটু ব্যথা করছিল, তো ওটুক তো স্বাভাবিক ব্যথা হয়ই ভ্যাকসিন নিলে শুনেছি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।